নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে ভালোই আছেন। বং কিচেন নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি যে রেসিপিটি করব সেটি একটা মিষ্টির রেসিপি। তো এক খায়া একরকম মিষ্টি খাওয়ার থেকে একদিন এরকম হলে একটা মিষ্টি করবেন, দেখবেন খুবই ভালো লাগবে। তার জন্যে আমি নিয়েছি প্রথমে একটা কড়াই বসিয়ে দিলাম গ্যাসে, তার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু জল। জলটা দিয়ে এরপরে আমি প্রায় 1.5 লিটারের মতন দুধ দিয়ে দেবো। কারণ জলটা আগে দিলাম তাহলে দুধটা তলায় ধরবে না। তারপরে দিয়ে দিলাম আমি ঘি। এরপরে দিয়ে দেব আমি এক বাটি গুঁড়ো দুধ, তারপরে দিয়ে দেব চিনি। এইভাবে শুকনোভাবে উপকরণগুলোকে আমি আগে ভালো করে দুধের সঙ্গে সমস্তগুলো মিশিয়ে নেব। ততক্ষণ গ্যাস জ্বালবো না। তারপরে গ্যাস জ্বালিয়ে আমি ভালো করে এগুলোকে একদম ঘন করে একটা পুর তৈরি করব। তো তারপরে আমি এইভাবে নাড়তেই থাকবো অনর্গল। তারপরে চিনি দিয়ে দেব, দিয়ে তারপরে দিয়ে দেব কিছুটা এলাচের যে দানাগুলো সেগুলোকে গুঁড়ো করে আমি দিয়ে দেবো। তো চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করেন তো সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপবেন, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছে সবার আগে পৌঁছাবে। তারপরে এইভাবে আমি অনবরত নাড়তে থাকবো, যাতে না তবুও জল দেওয়া আছে তাও আমি নাড়তেই থাকবো। নাড়তে নাড়তে যখন ঘন হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত আমি অপেক্ষা করব। তো আমরা তো দুধ দিয়ে অনেক রকম অনেক কিছু করে থাকি, দুধের ক্ষীর করি, আর দুধের ক্ষীর দিয়েও নানান রকম মিষ্টি বানাই। একদিন হলে এরকম একটা মিষ্টি বানাবেন, দেখবেন খেতে দুর্দান্ত লাগবে। এরপরে আস্তে আস্তে সমস্ত দুধ শুকিয়ে একটা ক্ষীরের পরিণত হয়ে গেছে, আর যেরকম কাঁচাগোল্লা হয় সেরকম কালার এসে গেছে। এরপরে আমি একটা বড় প্লেটের মধ্যে তুলে নেব, তুলে নিয়ে ঠান্ডা করতে দেব। ঠান্ডা করার অবধি আমি অপেক্ষা করব। যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি হাতের মধ্যে একটু ঘি মাখিয়ে নেব। আগে তো ঘি দিয়েই দিয়েছিলাম দুধের মধ্যে, তো তারপরে আমি হাতের মধ্যে একটু ঘি মাখিয়ে নেব। ঘি মাখিয়ে একটা একটা করে আমি ওরকমভাবে লেচি নেব, লেচি নিয়ে গোল গোল করব। গোল গোল করে তারপরে আমি গুঁড়ো দুধ মাখিয়ে নেব। প্রথমে আগে এইভাবে করে রাখবো সমস্ত কয়টা, তারপরে গুঁড়ো দুধ মাখিয়ে আমি উপর থেকে কাজু দেবো। তো এইরকম ধরনের মিষ্টি বন্ধুরা যে কোনো বাড়ির লোককে খুব অল্প সময় অল্প উপকরণে আপনারা বানিয়ে খাওয়াতে পারবেন, আর নিজেরাও খেতে পারবেন। এত দুর্দান্ত খেতে হয়, যখন তখন মিষ্টি খেতে ইচ্ছা করলে এরকম একটা মিষ্টি বানিয়ে নেবেন। এরপর আমি গুঁড়ো দুধগুলো সমস্ত কটা মাখিয়ে নেব, মাখিয়ে আমি কাজু দিয়ে এটাকে সার্ভ করব। তো বন্ধুরা এরকম খুব অল্প সময় অল্প উপকরণে এই মিষ্টি যদি খেতে ইচ্ছে করে বাড়িতে বানিয়ে নেবেন। তো আবারও কোনো রেসিপিতে দেখা হবে, ততক্ষণের জন্যে ধন্যবাদ।